সম্মানীয় দর্শক মণ্ডলী, বাংলা শিক্ষা আন্দোলনের অন্যতম বীর মুফতি আব্দুল মাতিন সাহেব, তিনি পশ্চিমবাংলার শিক্ষা আন্দোলনের বহির্প্রকাশ ঘটানোর জন্য বেশ কয়েকদিন আগে কেরালা দারুল হুদা ইউনিভার্সিটিতে কয়েকটি প্রোগ্রামে অংশগ্রহণ করেন। অতএব বাঙালিদের শিক্ষাকে আরও আগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান এবং দর্শনীয় স্থান ভ্রমণ করেন এবং তিনি সেখানে লক্ষ্য করে দেখেন বিরাট সংখ্যক এক বাঙালি সম্প্রদায় তারা রুটি রুজির জন্য কেরালায় বসবাস করছে, কিন্তু দুর্ভাগ্যজনক কেরালার স্থানীয়দের সাথে তাদের ইসলামিক কালচারের মিল নেই।
তো আমি এসেছিলাম দারুল হুদা শিক্ষা আন্দোলন শিক্ষার কিছু প্রোগ্রাম নিয়ে। সারাদিন অনেকগুলো জায়গা প্রতিষ্ঠান আমরা ভিজিট করেছি। তো যাওয়ার পথেই এক জায়গায় আমি গাড়ি ছেড়ে অটো রিক্সা ধরে পর্যন্ত এসেছি। যেখান থেকে নেমেছি ওখান থেকে প্রায় 32 কিলোমিটার রাস্তা এখানে এসে দেখছি আমার বাঙালি অনেক ভাইরা এখানে আছে এবং এরা আমারই খুব প্রতিবেশী। আমার বাড়ি বাদুড়িয়াতে, এরা হাসনাবাদ বা বকচরা কোনো এই আশপাশ বিবিপুর দূরে দু একজন আছেন। এখানেই তারা হালাল রুটি রুজির ব্যবসা বাণিজ্যের কাজকামের জন্য এখানে রয়েছে। তো আমার আসার মূল উদ্দেশ্য হলো এরা বিদেশের মাটিতে কী অবস্থা আছে সেটা একটু দেখা, এদের সুবিধা অসুবিধা পর্যবেক্ষণ করা।
সেই দিকে লক্ষ্য করে তিনি স্বপ্ন দেখেন বাঙালি প্রবাসীদের নিয়ে, কিভাবে তারা রুটি রুজির উপার্জন করবে, কোনো রকম প্রতারণার শিকার যাতে না হয়, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, জাকাত, যারা কোরআন পড়তে পারে না তাদের কোরআন পড়ানোর ব্যবস্থা এবং প্রবাসীদের ভিতরে কেউ কোনো সমস্যায় পড়লে সমাধান করা ও যারা ফ্যামিলি সহ বসবাস করছে তাদের ছোট্ট বাচ্চাদের কিভাবে মক্তবে পাঠানো যায়, কোরআন শিক্ষা দেওয়া যায়, সাথে সাথে জেনারেল এডুকেশান দেওয়া যায়, এ নিয়ে তিনি ভাবতে শুরু করেন।
যারা পরিবার নিয়ে এখানে আছে, এখানে থেকেই এদের পরিবারের বাচ্চাগুলোকে যাতে লেখাপড়া শেখাতে পারে তার জন্যেই আমার চেষ্টা। এবং এরা ব্রিটিশের মাটিতে আছে, এখানেই যদি তাদেরকে একটু কোরআন শেখানো যায় কীভাবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম এরা সবাই জানে না, সবাই পড়ে না, কেউ কেউ পড়েন কেউ পড়েন না বা কোরআন শরীফ জানেন না। এই বিদেশের মাটিতে হালাল রুটি রুজিটা উপার্জন হোক এবং জান্নাতের পথের পাথেয়টাও এখান থেকে হাসিল হোক। হাদিয়া বলে যে সংগঠনটা আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে কাজ করছে, যাদের তত্ত্বাবধানে আমরা 250 গ্রামে কেরালা বর্ডার ইসলামিক স্কুল পরিচালনা করছি, তারাই এদের দায়িত্ব নেবে, এদের বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব, এদের একটা টাইমে কোরআন শেখাবার দায়িত্ব এবং এরা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে সে ব্যাপারে যে আনুষঙ্গিক শিক্ষাটুকু দরকার সেটা হাদিয়া দেবে। তাদের সঙ্গে আমার কথা হয়েছে।
সর্বোপরি তিনি সিদ্ধান্ত নিয়েই ফেললেন 3 থেকে 4 মাসের মধ্যে প্রবাসীদের নিয়ে সাগরের তীরে সংঘবদ্ধভাবে একটি কনফারেন্স করা। ওখান থেকেই একটি সক্রিয় কমিটি তৈরি করে কেরালা যে সমস্ত মুসলিম সংগঠন আছে, যেমন SK, SSF, Sunni Muslim federation, Mohalla federation, Hadiya, তাদের সাথে যোগাযোগ করিয়ে দিয়ে কেরালার মুসলিমদের যে মূল স্রোত, সেই স্রোতের সাথে সম্পর্ক তৈরি করে দেওয়া।
আশা করছি আমি আগামী 3 থেকে 4 মাসের ভিতরে বাঙালি মুসলিম যারা কেরালাতে কাজকাম করেন তাদেরকে সংঘবদ্ধ করে সাগরের তীরে একটা সুন্দর কনফারেন্স করবার এবং সেই কনফারেন্সের মধ্য দিয়ে তাদের একটা শক্তিশালী কমিটি গঠন করে দেওয়া এবং সেই কমিটির সাথে কেরালার হাদিয়ার সঙ্গে আমি একটা যোগসূত্র তৈরি করে দেবো। যেভাবে কেরালাতে মুসলিমরা সংঘবদ্ধভাবে একে অপরের কল্যাণে কাজে লাগে, আমি চেয়েছি বা চাইছি কেরালার মুসলিমদের যে মূল স্রোত, সেই মূল স্রোতের সাথে এদের একটা সম্পর্ক তৈরি হোক। এরা যারা বিদেশে আছে এদের ভিতরে একটা সংঘবদ্ধ একটা কমিটি তৈরি হোক। সুবিধা অসুবিধা হলে এখানকার যে সমস্ত মুসলিম বিভিন্ন সংগঠন আছে, SKSSF বা SMF, Sunni Muslim federation, মহল্লা ফেডারেশন, তারপরে হাদিয়া, তাদের সঙ্গে এদের একটা আমি যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে এদের সুবিধা অসুবিধা কোনো কিছু হলে সাহায্য সহযোগিতা সেখান থেকে যেতে পারে।
বাঙালি প্রবাসী ভাইয়েরা আর হতাশাগ্রস্ত নয়, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনারা সংঘবদ্ধ হন, আগিয়ে আসুন।
কোনো রকমের কোনো এরা মানসিকভাবে অশান্তি নেই, খুব শান্তিতেই আছে। তারপরেও এরা সংঘবদ্ধ হলে শিক্ষা এবং স্বাস্থ্যের আরও কিছু পরিষেবা যাতে এরা পেতে পারে, তার জন্যে হাদিয়ার সঙ্গে আমি সংযুক্ত করে দিতে চাইছি। দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির সাথে এদের একটা সম্পর্ক তৈরি হলে আগামী দিনে বিদেশের মাটিতেও স্বদেশের মতো করে যাতে এরা এখানে থাকতে পারে, সেই চিন্তাভাবনা নিয়েই আমার এই প্রচেষ্টা।